নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প হারায় খুঁজি, কলমে রিমিতা কর। দু তিনবার কলিং বেল বাজার পর মেঘা বাধ্য হয়ে ঘর থেকে বেরিয়ে দরজা খুলল। অর্ণব অবাক হয়ে বলল, ও তুই চলে এসেছিস? মা কোথায়? নিজের ঘরে। উত্তরটা ছুড়ে দিয়ে মেঘা চলে যাচ্ছিল। অর্ণব জিজ্ঞেস করলো, ভাত খেয়েছিস? খিদে নেই। কেন, কলেজে কিছু খেয়েছিস? 3টে বেজে গেছে, আমি তো ভাবলাম তোর মা হয়তো আমার জন্য ভাত নিয়ে বসে আছে। বাবার প্রশ্নের উত্তর না দিয়ে মেঘা নিজের ঘরে চলে গেল। বাড়ির পরিবেশ, মেঘার কথাবার্তা অর্ণবের বিশেষ সুবিধার লাগলো না। চিন্তিত মুখে তাড়াতাড়ি নিজের ঘরে ঢুকে সে দেখল খাটের ওপর হাত পা ছড়িয়ে অচেতন মৈত্রী পড়ে আছে। অর্ণব ভয় পেয়ে ডাকাডাকি শুরু করলো, এই মৈত্রী, কি হয়েছে? এমনভাবে ঘুমাচ্ছ কেন? মৈত্রী উত্তর দিল না, তবে যেন একটু নড়াচড়া করল। অর্ণব ভয় পেয়ে পাশে রাখা জলের বোতল থেকে জল নিয়ে মৈত্রীর চোখে মুখে ছিটিয়ে দিল। বেশ কিছুক্ষণ পর ধীরে ধীরে চোখ খুলল মৈত্রী। চোখ খুলে কেমন একটা ভাষাহীন চোখে সে অর্ণবের দিকে তাকিয়ে থাকে। অর্ণবের দুশ্চিন্তা বাড়ছে। মৈত্রী দু কাঁধে হাত রেখে মৃদু ঝাঁকুনি দিল। মৈত্রী, কি হয়েছে? এমন লাগছে কেন? ঠিক আছো তো? খুব মৃদু স্বরে মৈত্রী উত্তর দিল, হ্যাঁ। ভাত খেয়েছ? মৈত্রী মাথা নাড়িয়ে না জানালো। রান্না করতে পেরেছ? হ্যাঁ। তাহলে খাবে এসো, আমার ভীষণ খিদে পেয়েছে। যেতে পারবে নাকি নিয়ে আসবো? পারবো। মেঘাকে ডাকো, কিছু খায়নি। খাবে না বললো, কলেজে বোধহয় খেয়ে এসেছে। আমি ভাত বাড়ছি, তুমি এসো। মৈত্রীর কী যে হয়েছে সে নিজে ঠিক বুঝতে পারছে না। আজ সকালে একবার, এখন একবার একই ঘটনা ঘটল। নিজের অজান্তেই সে যেন গভীরভাবে ঘুমিয়ে পড়েছে। এমনটা কিন্তু আগে কোনোদিনও হয়নি। তবে আজকাল একটু টেনশন হলে বুক ধরফর করে, হাত পায়ের তলায় ঠান্ডা অনুভূতি হয়। যাই হোক, মৈত্রী খাটের ওপর কোনোরকম উঠে বসল। মাথাটা আবার ভীষণ ভারী লাগছে, তবু উঠে দাঁড়ালো। তেতে পুড়ে এসে অর্ণব ভাত বাড়ছে। মৈত্রী অস্থির হয় রান্নাঘরের দিকে পা বাড়ায়, কিন্তু পায়ে যেন জোর পাচ্ছে না। কোনো রকমের রান্নাঘরের সামনে এসে বলল, তুমি মেঘাকে ডেকে আনো, আমি বেড়ে দিচ্ছি। অর্ণব একটু ধমকের সুরে বলল, তুমি চুপটি করে চেয়ারে বসো, আমার হয়ে গেছে। মেঘাকে ডাকছি, তবে মনে হয় খাবে না। মৈত্রী সত্যিটা বলতে গিয়েও বলতে পারল না, শুধু বলল, দাঁড়াও আমি ডাকছি। পা টেনে টেনে মৈত্রী মেঘার ঘরের দিকে এগিয়ে যায়। দরজার কাছে দাঁড়িয়ে দেখল মেঘা কলেজের জামা কাপড় পর্যন্ত বদলায়নি, উপুড় হয়ে বালিশে মুখ গুজে শুয়ে আছে। মৈত্রীর গলার কাছে কান্না দলা পাকিয়ে ওঠে। আজ বহু বছর পর সে মেঘার গায়ে হাত তুলল। বুঝতে পারছে কাজটা একদম উচিত হয়নি। মৈত্রী জানে 18 বছর বড় অভিমানের বয়স। সদ্য কৈশোর ছেড়ে যৌবন প্রবেশের সন্ধিক্ষণে মন যেন প্রতিবাদী হয়।
সহজে মেনে নেওয়া আর মানিয়ে নেওয়া তখন আর সহজ হয় না। চাওয়া পাওয়ার সূক্ষ্ম হিসেবগুলো দুর্ভেদ্য প্রাচীর হয়ে দাঁড়ায়। এই সময় কাছের মানুষের দেওয়া আঘাত গভীর নির্মমভাবে আঁচড় কেটে যায়। মৈত্রী অনেক কিছু ভেবে নিজের একমাত্র সন্তানকে পরম স্নেহে বুকে টানতে খাটে গিয়ে মেঘার পাশে বসল। মেঘার পিঠে হাত বুলিয়ে বলল, মেঘা মা, আমার খাবি চল, ভাত খাবি চল, বাবা ভাত বেড়ে বসে আছে। মুহূর্তে ঝটকা দিয়ে উঠে বসে ছিটকে খাটের ওপর প্রান্তে গিয়ে বসল মেঘা। মৈত্রী কাতর হয়ে দুহাত বাড়িয়ে দেয়, আয় মা, খাবি চল, আমার শরীরটা একদম ভালো নেই, সকাল থেকে দুবার ব্ল্যাক আউট হয়ে গিয়েছিলাম, কেন বুঝতে পারছিস না, আমার খুব খিদে পেয়েছে, চল যেটুকু পারিস খাবি চল। মায়ের শরীর খারাপের কথায় মেঘা যেন একটু নরম হলো। আমার একদম খেতে ইচ্ছে করছে না, তুমি খেয়ে নাও। তুই না খেলে কি করে খাই? আমার ইচ্ছে না করলেও জোর করে তোমার জন্য আমাকে খেতে হবে, আমি পরে সন্ধ্যায় খাবো। মৈত্রী আর কথা বাড়ায় না, বেশি বললে যদি আবার অশান্তি শুরু হয়, সেই ভয়ে সে উঠে আসে। আচ্ছা আমি আর বাবা তাহলে খেয়ে নিই, তোর খাবার চাপা দেওয়া থাকলো, খিদে পেলে খেয়ে নিস। মৈত্রী খাবার টেবিলে আসে, অর্ণব খাবার বেড়ে অপেক্ষা করছে। মৈত্রী লজ্জিত হয়ে খেতে বসে। মুখে ভাত দিয়ে অর্ণব বলল, মৈত্রী আমাকে খেয়ে বেরোতেই হবে, কিন্তু তোমাকে দেখে আমার একদম ভালো লাগছে না, খুব ফ্যাকাশে লাগছে, ভালো করে যেন হাঁটতেও পারছো না। কি হয়েছে, কিছু নিয়ে কি ভিতরে ভিতরে খুব চিন্তায় রয়েছো? তা একটু আছি, রাতে তোমাকে বলবো। আচ্ছা, আর এদিকে দেখো না, একটা বড় অর্ডার হাতে প্রায় এসে গিয়েছিল, কিন্তু ফসকে গেল। এই লাইনে এত কম্পিটিশন বেড়ে গেছে যে টিকে থাকাই মুশকিল হয়ে যাচ্ছে। কি করে যে কি হবে, দুই মেয়ের পড়াশোনা, তারপর তাদের বিয়ে, কোথা থেকে এত টাকা পাবো বলো? একটা চাকরি যদি ঠিক বয়সে পেয়ে যেতাম তাহলে তার এত চিন্তা থাকতো না। এক এক সময় মনে হয় সব ছেড়ে ছুড়ে দিয়ে চলে যায়। মৈত্রী মাথা নিচু করে অর্ণবের কথাগুলো শুনছিল। শেষ কথাটা তাকে যেন সজোরে ধাক্কা দিল। ছলছল চোখে মুখ তুলে বলল, তুমিও চলে যেতে চাও? অর্ণব মৈত্রীর দিকে তাকিয়ে লজ্জিত হয়ে পড়ল। বুঝতে পারে শেষ কথাটা মৈত্রীর কোথায় আঘাত করেছে। সামাল দিতে বলল, আরে বাবা, সে কথা বলিনি, আমার কদিন ধরেই ইচ্ছে হচ্ছে যে 2-4 দিনের জন্য তোমাকে নিয়ে কলকাতা থেকে দূরে কোথাও চলে যাই। কত বছর কোথাও বেড়াতে যাওয়া হয় না, ভালো লাগে না, কোনো সময় পকেটে একটু বাড়তি টাকা থাকে না, সারাটা জীবন কেবল টানাটানি করেই চলে গেল। একটা গভীর দীর্ঘশ্বাস ফেলে অর্ণব আবার বলতে শুরু করলো, তোমার জন্য আমার খুব কষ্ট হয় মৈত্রী। একটা সময় কত প্লেনে চড়েছ, বিদেশে থেকেছ, হয়তো আজও থাকতে, রানীর মতনই জীবন হতো তোমার। কিন্তু ভগবান তোমার জীবনখানা পাকে চক্রে আমার মতো হাড় হাবাতের সঙ্গে জুড়ে দিলেন। ইন্দ্র যে কেন এমন করলো আমি আজও বুঝতে পারলাম না। ফুপিয়ে উঠল মৈত্রী। দু চোখ বেয়ে নেমে আসছে জলের ধারা। ইন্দ্রের প্রসঙ্গ আজ আর ভালো লাগছে না। সে বুঝতে পারছে না কেন বারে বারে ইন্দ্র আজকাল তার সামনে এসে দাঁড়াচ্ছে।
ইন্দ্র আর অর্ণব দূরসম্পর্কের ভাই হলেও অর্ণব কখনো মৈত্রীর সামনে ইন্দ্রর প্রসঙ্গ তোলে না। আজ যে কী হয়েছে তা কে জানে। ব্যবসায় লোকসান হলে বোধহয় মানুষের মাথা ঠিক থাকে না। তীব্র ব্যর্থতায় ভেঙে পড়ে নিজের অজান্তে অর্ণব কথাগুলো হয়তো বলে ফেলল। তাই মৈত্রী আর তার কথায় কিছু মনে করতে পারল না। অর্ণব আর মৈত্রীর মধ্যে একটা অদ্ভুত পারস্পরিক বোঝাপড়া আছে। বারবার দেওয়ালে পিঠ ঠেকে গেছে বলেই হয়তো দুজন দুজনের যন্ত্রণাকে অন্তর দিয়ে অনুভব করতে পারে। প্রগাঢ় ভালোবাসা আর সহমর্মিতায় তাদের দাম্পত্যের ভিত্তি তৈরি হয়েছে। যাই হোক, এবার কলকাতা থেকে চলে আসি আরব সাগরের পারে বোম্বাই নগরীতে মৈত্রীর প্রিয় বান্ধবী দেবস্মিতার ফ্ল্যাটে। দেবস্মিতার স্বামী অমিতের কানে মোবাইল। স্বামীর গা ঘেঁষে উদ্গ্রীব চোখে সেদিকে তাকিয়ে আছে দেবস্মিতা। কয়েকবার রিং হওয়ার পর ওদিক থেকে পুরুষের ভারী কণ্ঠ ভেসে এলো, হ্যালো। অমিত একটু আমতা করে বলল, Indranath Mukherjee, am I right? Yeah, doctor Amit Sarkar here. What a surprise mister Sarkar, এত বছর পর হঠাৎ ইউকেতে শিফট করলেন নাকি? না না, আমি বরাবর মুম্বাইতে, আমার পরিবার ইন্ডিয়া ছাড়তে চায় না, তাই আর কি। But okay, let it go. কেমন আছে বলুন? আপনার কাজকর্মের খবর অবশ্য মাঝে মধ্যেই পাই। You are really genius, একটার পর একটা সাকসেস। আজ ওসব থাক, আমার স্ত্রী মানে দেবস্মিতা আপনার সাথে কথা বলতে চায়, একটু কথা বলুন। এদিকে দেবস্মিতার যেন জিভ শুকিয়ে আসছে। টেনশন হচ্ছে যে যা ভেবে রেখেছে তা শেষ পর্যন্ত গুছিয়ে বলতে পারবে তো। কেমন একটা জড়তা যেন তাকে টেনে ধরেছে। তারপর নিজেই ভাবল, এত ভাবার তো কিছুই নেই। মৈত্রীর বিয়েতে গিয়ে তো সেই এই মানুষটাকেই বরবেশে দেখেছে। মৈত্রী পরিচয় করিয়ে দিয়েছে, কথা বলেছে, বন্ধুরা মিলে হৈ হৈ করে বাসর জেগেছে, এসব ভেবেই মনে জোর আনে সে। হ্যালো মিসেস সরকার, বলুন। আপনার সাথে আমার পরিচয় হয়নি। একটু হেসে দেবস্মিতা বুকে সাহস এনে বলল, কে বলেছে পরিচয় হয়নি? আমি যদি বলি আপনার সাথে আমার অনেক কথা হয়েছে, রসিকতা হয়েছে, এমনকি আপনি আমার গান শুনেছেন। Oh my god, really? But কোথায়, কবে? আমি তো মনে করতে পারছি না। সেই তো, জীবন যে কবে কাকে কোথায় মিলিয়ে দেবে ভাবতেও পারবেন না। আমি সত্যি বুঝতে পারছি না। মনে পড়ে 2002 এর নভেম্বরে এক সন্ধ্যা, হাওড়া শিবপুরের মল্লিকপাড়া একটা বাড়িতে আপনি বরবেশে গিয়েছিলেন। মৈত্রীকে আপনার মনে পড়ে? আমি মৈত্রীর ছোটোবেলার বন্ধু দেবস্মিতা। মৈত্রী আমায় দেবু বলে ডাকে, নিশ্চয়ই ওর মুখে আমার নাম শুনে থাকবেন। আমরা 5 বন্ধু আপনাদের বিয়েতে বাসর জেগেছিলাম। কথাগুলো একদম বলে দম নেয় দেবস্মিতা। সামনে দাঁড়িয়ে অমিত ইশারায় তাকে বলতে চাইছে, প্রথমেই এত কথা বলার দরকার কি, আমাকে ফোন দাও। দেবস্মিতা বাধা দেয়, কিন্তু ওপারে নীরব। দেবস্মিতা এখন প্রাথমিক জড়তা কাটিয়ে একেবারে ফুঁসে উঠেছে। তার ভেতরে থাকা ক্ষোভ গলগল করে বেরিয়ে আসতে চাইছে। তবু সে সংযত হলো। এখন অনেক লড়াই বাকি, সাবধানে পা ফেলতে হবে। কি হলো ইন্দ্রদা, কিছু কি মনে পড়লো? আমার কিন্তু এত বছর পরেও সব কিছু ছবির মতো মনে আছে।
ওপারে নিঃশ্বাস ফেলার শব্দ। তারপর কথা ভেসে এলো, লিসেন মিসেস সরকার, আপনি ভুল করছেন, আমাকে অন্য কারোর সাথে গুলিয়ে ফেলেছেন। আচ্ছা আপনি মিস্টার সরকারকে ফোনটা দিন, আমাকে বেরোতে হবে। হুম ইন্দ্রদা, আপনি কিন্তু ধরা পড়ে গেছেন, আর পালাবার পথ নেই। স্বীকার করুন মৈত্রী আপনার প্রথম স্ত্রী, মেঘা আপনার সন্তান। মেঘার কথা আপনার মনে পড়ে না? জানতে ইচ্ছে করে না সে এখন কেমন আছে, কতটা বড় হয়েছে? আপনি কিন্তু এবার লিমিট ক্রস করে যাচ্ছেন মিসেস সরকার। আপনি আমার ভদ্রতার সুযোগ নিচ্ছেন। তখন থেকে কী সব বলে যাচ্ছেন আমি কিছুই বুঝতে পারছি না। বলছি তো আপনি আমাকে অন্য কেউ ভাবছেন, আমার জীবনের সাথে এদের কোনো যোগাযোগ নেই। একজন মানুষ কতটা নিচে নামতে পারে দেখে দেবস্মিতা ক্রমশ অবাক হয়ে যাচ্ছে। তার সহ্যের সীমা ছাড়িয়ে যাচ্ছে। এদিকে অমিত চোখ মুখ কুঁচকে কপালে হাত দিয়ে মাথা নিচু করে বসে আছে। ইন্দ্র তার বহুদিনের পরিচিত, রিসার্চের কাজে পরস্পরের সাহায্য দরকার, তাই হয়তো সে ভীষণভাবে লজ্জিত বোধ করছে। দেবস্মিতা গলা চড়ায়, আপনি অস্বীকার করতে পারেন আপনি কোনোদিনও নিরুদ্দেশ হয়নি, আপনার খোঁজে ভাবা রিসার্চ ইনস্টিটিউটে পুলিশ আসেনি, সেই রেকর্ড কিন্তু পুলিশ ফাইলে আছে। সবথেকে বড় কথা আপনাদের বিয়ের ছবি মৈত্রীর কাছে আছে। Don't talk rubbish, don't disturb me, phone রাখছি। লাস্ট একটা কথা ইন্দ্রদা শুনে যান, আপনি যে সময় অন্যায় কাজটা করেছিলেন তখন ইন্টারনেট ছিল না, কিন্তু এখন আছে। আপনার ছবি দিয়ে পুরো ঘটনাটা ভাইরাল হয়ে গেলে কি হতে পারে নিশ্চয়ই বুঝতে পারছেন। ফোনটা কেটে দিল ইন্দ্র। ফোনটা রেখে দেবস্মিতা অমিতের দিকে তাকায়। অমিত কঠিন চোখে তার দিকে তাকিয়ে এক ঝটকায় উঠে পড়ল। তারপর দ্রুত পায়ে সোজা নিজের ঘরের দিকে চলে গেল। দেবস্মিতার বুঝতে বাকি রইল না যে তার বলা কথাগুলো অমিতের ভালো লাগেনি এবং সে যথেষ্ট মনক্ষুণ্ণ হয়েছে। কিন্তু দেবস্মিতা নিরুপায়। ইন্দ্রর এত বড় অন্যায় সে কিছুতেই মেনে নেবে না। ইন্দ্রর সাথে কথা বলে সে যেন আরও বেশি অবাক হলো। সে ভেবেছিল সব শুনে ইন্দ্র হয়তো আত্মপক্ষ সমর্থনে অনেক মিথ্যের আশ্রয় নেবে, কিন্তু সে যে এইভাবে সরাসরি অস্বীকার করে দেবে দেবস্মিতা ভাবতে পারেনি। দেবস্মিতা উঠে পড়ল। ব্যালকনি গ্রিলে ঠেস দিয়ে দাঁড়ায়। দশতলার ওপর থেকে সোজা সামনের দিকে তাকায়। যত দূর চোখ যায় ঘেঁষাঘেঁষি করে দাঁড়িয়ে থাকা অসংখ্য ছোট বড় বহুতল চোখে পড়ে। দূরে দিগন্তে আকাশে শহরের মাটি ছুঁয়েছে। দেবস্মিতা ভাবতে থাকে যে এই বিশাল পৃথিবীতে কত মানুষ, কত বিচিত্র তাদের মানসিকতা। এক অল্প শিক্ষিত অপ্রতিষ্ঠিত পুরুষ স্ত্রীর আগের পক্ষের সন্তানকে অনায়াসে পিতৃস্নেহে বড় করে তুলছে। অন্যদিকে আর এক উচ্চশিক্ষিত বিদ্বান যশস্বী পুরুষ নিজের ঔরসজাত সন্তানকে অবলীলায় অস্বীকার করে গেল। দেবস্মিতা অবাক হয়ে যায়, শিক্ষার সাথে কি তাহলে মানবিকতার সত্যিই কোনো যোগ নেই? বিদ্যা কি কেবলই মানুষের বহিরঙ্গের ভূষণ? গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে।